হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে শেয়ার করছি আবার একটা নতুন ভিডিও। তো আজকে যাব হচ্ছে পড়তে, আর দেখতে পেলে যে সাতটা অলরেডি বেজে গেছে। আমাদের পড়া হচ্ছে আটটা থেকে। অনু আমাকে ফোন করে দিয়েছে, ও চলে আসবে রাস্তার ধারে, তারপর আমি যাব।
যেহেতু অনেকটা দূরে আমরা যাব, তাই আর কি এক ঘন্টা তো হাতে নিয়ে বেরোতেই হবে। এখানটায় আমরা ওর জন্যই দাঁড়িয়েছিলাম, মানে কাজল ও চলে এসছে, তা এবার আমরা যাব।
আজকে সকাল থেকে কিন্তু অতটা রোদ বেরোয়নি, একদম মানে মেঘ মেঘ হয়েছিল। আর এই ধুলোবাঁধের রাস্তাটা কিন্তু পুরো সবুজ, মানে একদম গাছপালা দিয়ে ঘেরা, এত ভালো লাগছে না চারিদিকটা। এই রাস্তায় যেতে যেতে কিন্তু মোট পড়ে তিনটে মনসা পুজো, মানে আজ যেহেতু দশহরা তাই আজকে হচ্ছে মনসা পুজো। আর তোমাদের আর দুটো দেখাতে পারলাম না, এটা দেখাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে শেষ, মানে হচ্ছে ধুলোর মাঝে এসেই হচ্ছে এই মনসা পুজোটা হয়। সাইকেল টাইকেল রেখে দিয়েছি আমরা, সাইকেল রেখে কিন্তু আমাদের একটুখানি যেতে হয় বাসে ওঠার জন্য। আর বাসে কিন্তু বাসের জন্য কিন্তু আজকে বেশ খানিকক্ষণ দাঁড়াতে হয়েছিল আমাদের, অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপর আমরা বাসটা পেয়েছি। বাসে আমরা উঠে পড়েছি, আর বাসে কিন্তু আজকে খুব একটা ভিড় ছিল না, মানে মোটামুটি। আর বাসে উঠেই কিন্তু কাজল কিছুক্ষণ পর জায়গা পেয়ে গেছে, তারপর আমরা সবাই একে একে বুঝতে পেরে গেছি। আর আমি কিন্তু জায়গাটা পেয়েছি ওর পাশেই। তারপর আমরা একটু গল্প গল্প করছিলাম, যেমন বাসে আমরা করি।
আর জানো তো, যতক্ষণ পর্যন্ত আমরা এই বাসে থাকবো ততক্ষণ কিন্তু আমরা চুপ করি না, সারাক্ষণ কিন্তু বক বক করতে করতেই যাই।
আর বাস থেকে আমরা নেমে পড়েছি, আর এই বাসটাতেই কিন্তু আমরা উঠেছিলাম। আর নেমেই বেশ খানিকটা হেঁটে যেতে হয়, মানে খুব বেশিক্ষণ নয়, ওই হেঁটেই আমরা যাই আর কি গল্প করতে করতে। আর এখানটা পরে হচ্ছে এখানটা তৈরি হয় ঠাকুর। আর জানো তো প্রত্যেকবারে কিন্তু দুর্গাপুজোর সময়, মানে কোনো সময় ঢুকি আর নাই ঢুকি ওই কুমোরটুলিটাতে, দুর্গাপুজোর সময় কিন্তু আমরা ঢুকে ঠাকুর দেখে তারপর কিন্তু বাড়ি আসি।
ওই ছোটো মতো
মাঠের মানে বাঁদিকেরটা যেটা দেখাচ্ছিলো ওটা হচ্ছে আমার স্যারের বাড়ি। আমাদের পড়া কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি তোমাদের ভেতরের ক্লিপ আর দিতে পারলাম না, ছুটি হয়ে গেছে আমাদের। আর জানো তো এই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। প্রথমে আমরা তো দেখে বুঝতেই পারি এটা বাস রাস্তা বলে, মানে বাস লরি কিন্তু সব কিছুই রাস্তাটাতে চলে। রাস্তাটা দেখে কিন্তু একদমই মনে হবে না। আর আজকে কিন্তু রাস্তাতে খুব একটা ভিড় ছিল না, মানে তবুই মোটামুটি ছিল। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা এখানটা অনেকক্ষণ, মানে খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যেই বাসটা পেয়ে গেছে। আর বাসের ভেতরে ক্লিপটা দিতে পারলাম না, একটু ভিড় হয়েছিল বাসটা। বাস থেকে নেমে যেহেতু একটু হেঁটে আসতে হয়। আর এই যে টোটোটা দেখতে পাচ্ছি, টোটো কাকুটা ভেবেছে আমরা যাবো হয়তো, জানে না তো যে আমাদের সাইকেল। আর ওই যে গেল রিম্পা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে। টাটা।